অনেক সময় রাতের বেলা বা অন্ধকারে মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে ছবি বা ফটো তুলতে গেলে মোবাইল ফোনের ক্যামেরার ফ্ল্যাশ লাইট জ্বলে না। এই সমস্যায় যারা পড়েছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশে আসা উপরে অল বেল আইকনটি বাজিয়ে দিন। তো প্রথমে আপনার ফোনের ক্যামেরাটি ওপেন করবেন। তো আমি এখন আমার ফোনের ক্যামেরাটি ওপেন করলাম। এরপর উপরে হাতের বাম সাইডের কর্নারে দেখতে পাবেন একটি আঁকাবাঁকা অপশন, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছেন অটো, এখানে ক্লিক করব। ওকে, তো অটো অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল ফোনের ক্যামেরা দিয়ে অন্ধকারে ছবি তুলে দেখবেন ফ্ল্যাশ লাইট জ্বলে কিনা। যদি আপনার ক্যামেরার ফ্ল্যাশ লাইটটি না জ্বলে তাহলে আবারও উপরে হাতের বাম সাইডের কর্নারে এই আঁকাবাঁকা অপশনটিতে ক্লিক করব। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন অন, এখানে ক্লিক করব। এই অন অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর অন্ধকারে আপনার মোবাইল ফোনের ক্যামেরাটি দিয়ে দেখবেন ফ্ল্যাশ লাইট জ্বলবে।